আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আজকে যে রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব সেটা আমি অনেক দিন ধরে বানাবো ভাবছিলাম, আর এটা আমার বাঙালি রান্নার চ্যানেলে প্রথম চাইনিজ রেসিপি। তো এটা আশা করছি তোমাদের ভালো লাগবে। প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। আজকে আমি বানিয়েছিলাম চিকেন মাঞ্চুরিয়ান। এটা আমি বেশ কিছুদিন ধরে বানানো বানাবো ভাবছিলাম, চিকেনটা এনে স্টকে রেখেও দিয়েছিলাম, আজকে ফাইনালি বানিয়ে ফেললাম। দেখো আমার উপকরণ কি কি লাগছে। এখানে আমি একটা ক্যাপসিকাম, দুটো গাজর আর কিছুটা বাঁধাকপি কেটে নিয়েছি, আদা রসুনের কুচি রয়েছে আর পেঁয়াজ কুচি আছে, সামান্য কাঁচা পাকা লঙ্কা কুচি নিয়ে নিয়েছি। আর এদিকে চিকেনটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম, এরপরে মিক্সিতে দিয়ে পেস্ট করে নিয়েছি। অল্প একটু বাঁধাকপি দিয়েছি। এখানে বাঁধাকপিটা আমি মিক্সিতে দিয়ে গ্রেট করতে গিয়েছিলাম, কিন্তু অতটাও মনের মতো হলো না। এটা মনে হয় চপারে দিলে সব থেকে ভালো হতো। তোমাদের কাছে চপার থাকলে বাঁধাকপিটা চপারে দিয়ে নেবে, তাহলে বেশি ভালো হবে। আর এখানে ক্যাপসিকাম ও গাজর যেটা ছিল সেটা আমি পেস্ট করে নিয়েছিলাম। আদা রসুনের পেস্ট এখানে দিয়ে দিয়েছি। কালারের জন্য সামান্য হলুদ দিয়েছি, স্বাদ মতো লবণ, একটু সয়া সস, গোলমরিচের গুঁড়ো হাফ চামচ। এই সব কিছু উপকরণ ভালো করে আমি মিশিয়ে নেব চিকেনটার সঙ্গে। খুব ভালো মতো করে মেখে একটা গ্রেভি বানিয়ে রেখে দিয়েছিলাম। এবার এটা থেকে আমি একটু প্যানে তেল গরম করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু লোর মাঝামাঝি রাখতে হবে। কর্নফ্লাওয়ার দিয়ে মেখে রাখা চিকেনের মিশ্রণটা থেকে আমি ছোট ছোট করে বল বানিয়ে ভালো মতো করে লাল লাল করে ভেজে নেব কিছুক্ষণের জন্য। অবশ্যই কিন্তু এখানে মনে রাখতে হবে গ্যাসের ফ্লেম কিন্তু হাই করা যাবে না, তাতে করে কিন্তু চিকেনের বড়াগুলো সবকটা পুড়ে যেতে পারে। আর এই বড়াগুলো তোমরা এমনি যদি ভাজা খেয়ে দেখো তাহলে কিন্তু ভীষণ টেস্টি লাগবে। এটা একেবারে চিকেন পকোড়ার মতোই টেস্ট হয়েছিল, ঠিক যেমন তো আমরা কোনো অনুষ্ঠান বা অনুষ্ঠান বাড়ির স্টলে খেয়ে থাকি, অনেকটা ওই রকমই টেস্ট এসেছিলো। তো আমার এখানে দেখতে পাচ্ছ একটা সাইড ভাজা হয়ে গেছে, আর একটা সাইড আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নিলাম। বাদ বাকি চিকেনগুলোকে আমি সেমভাবে ভেজে নিয়েছি। আর এদিকে আমার কিছুটা গ্রেভি তৈরি করতে হবে, তার জন্য আমার যে উপকরণগুলো লাগছে সেটা আমি তোমাদেরকে প্রথমেই দেখিয়ে দিয়েছিলাম। আমার এখানে গ্রেভির জন্য লেগেছিল পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচা পাকা লঙ্কা কুচি, গাজর ও ক্যাপসিকাম। অল্প একটু সাদা তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। তারপরে পেঁয়াজ কুচিটা আমি দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ নাড়িয়ে একটু কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দেব। ঝালটা তোমরা নিজেদের পছন্দ মতো দিতে পারো, আমি এখানে খুব বেশি ঝাল ব্যবহার করিনি।
এই মশলাটা লাল লাল করে ভালো করে ভেজে নিতে হবে। তারপরে আমি ছোট ছোট করে কেটে রাখা গাজরও দিয়ে দিলাম, আর এখানে আমি ক্যাপসিকামটাও দিয়ে দিয়েছি। সব রকম সবজি কিন্তু আমি এখানে ব্যবহার করেছি। স্বাদ মতো লবণ দিয়ে দিতে হবে। এটাকে বেশ কিছুক্ষণ ধরে ভেজে নিতে হবে মিডিয়াম টু লো ফ্লেমে। তাহলে কি হবে, গাজর ও ক্যাপসিকামটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। আমি একটুখানি বাঁধাকপি এখানে দিয়েছিলাম, তোমরা চাইলে এটা স্কিপ করতে পারো। একেবারে কিন্তু রেস্টুরেন্টের মতোই টেস্ট এসেছিলো চিকেন মাঞ্চুরিয়ানটা। তোমরা যদি সেম টু সেম এইরকমভাবে বাড়িতে একবার বানিয়ে ট্রাই করো, তাহলে কিন্তু এটা ভীষণ টেস্টি লাগবে। আর নেক্সট টাইম থেকে তোমরা চিকেন আনলে অবশ্যই এটা বানিয়ে খেতে চাইবে। তারপরে আমি এখানে দিয়েছি একটু রেড চিলি সস আর সয়া সস। এই সব কিছু দিয়ে ভালো করে নাড়িয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। আর এখানে আমি একটা বাটিতে আলাদা করে গুলে নিয়েছিলাম দুই চামচের মতো কর্নফ্লাওয়ার ঠান্ডা পানি দিয়ে। সেই কর্নফ্লাওয়ার গোলাটা আমি দিয়ে দিচ্ছি গ্রেভির মধ্যে। কর্নফ্লাওয়ারটা গুলে দিলে গ্রেভিটা কিন্তু আগের থেকে অনেকটা বেশি গাঢ় হয়ে যাবে। আর ভালো মতো করে ঝোলটা যখন ফুটে আসবে তখন এই ভেজে রাখা চিকেনের বড়াগুলো আমি দিয়ে দিচ্ছি। তারপরে সাত থেকে আট মিনিটের মতো মিডিয়াম টু লো ফ্লেমে ভালো করে ফুটিয়ে নিতে হবে। এটা কিন্তু খুব সুন্দর মতো ফুটে এসেছে আর গ্রেভিটা অনেকটা গাঢ় হয়ে এসেছে। উপর থেকে দিয়ে দিলাম একটু ধনেপাতা কুচি আর কাসুরি মেথি, একটু ফ্লেভারের জন্য। কাসুরি মেথি আর ধনেপাতা দেওয়ার জন্য কিন্তু মাঞ্চুরিয়ানের ফ্লেভারটা আরও বেশি সুন্দর হয়েছিল। তো আমি এখানে গরম গরম চিকেন মাঞ্চুরিয়ান সার্ভ করে নিচ্ছি একটা প্লেটে। আর আজকে এটা আমি বানিয়েছিলাম লুচির সঙ্গে। তোমরা চাইলে নান, পরোটা বা অন্য কিছুর সঙ্গেও এটা ট্রাই করতে পারো, তবে আমি লুচির সঙ্গে ট্রাই করেছি, একেবারে কিন্তু মন্দ লাগেনি। এই হচ্ছে লাস্ট লুক। তো কেমন হয়েছে রেসিপিটা অবশ্যই কমেন্টে জানিও, আর অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফিজ।